পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চ, মিছে অভিনয় নাটকের মঞ্চ, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে দূর করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদে এসে বসে সালাতুল জুমার নামাজের উদ্দেশ্যে আসার বসার তৌফিক দান করলেন। আমরা সকলে সে মহান মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সকলে বলি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিত বৃন্দ, আমরা এমন একটি সময় মসজিদের মধ্যে এসে উপস্থিত হয়েছি একটি বরকতময় সময়, বরকতময় দিন, পবিত্র একটি দিনে আমরা মসজিদের মধ্যে উপস্থিত হয়েছি। এই পবিত্র দিনের দাম আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহর কাছে এই দিনের দাম অনেক বেশি। আবার এমন একটি মাসের মধ্যে আমরা উপস্থিত হয়েছি যে মাসটার দামও আল্লাহর কাছে সব থেকে দামি মাস। আমরা মুসলমান হয়েছি, আমরা দুনিয়ার মধ্যে এসেছি। দেখেন কত বরকত, কত রহমত, কত ভাগ্যবান হয়ে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। কে বলতে পারবেন যে আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহর কাছে একবারের জন্য আমরা বলেছিলাম আল্লাহ আমাকে মুসলমান বানান? কে বলেছিলাম? বলি নাই। আল্লাহ আমাদের মুসলিম ঘরে জন্ম দিয়েছেন। আমরা একবারও বলি নাই আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম আমাদের দেন, এই ফরিয়াদও কি আমরা করেছিলাম? করি নাই। আমরা একবারও বলি নাই আল্লাহ সব নবীর সর্দার সরকারের দু আলম নবী ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদের বানান, একবারও কি এই দোয়াটাও আমরা আল্লাহর কাছে করেছিলাম? একবারের জন্য আমরা করি নাই। এরপরেও আমাদের এত ভালোবেসে এত ভাগ্যবান হয়ে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। কত নবী রসুল আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ শেষ নবীর উম্মত আমাদের বানান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ইসলামকে বিজয় করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নিজের শরীরের রক্ত, ঘাম, শ্রমগুলো দুনিয়ার মধ্যে ত্যাগ করে দিয়েছেন। আর আজ আমরা মুসলমান হয়েছি, আমরা মুসলিম জাতি হয়েছি, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমরা এই ক্ষেত্রে সকলেই একটি মুসলিম ঘরের মধ্যে আমরা জন্মগ্রহণ করেছি। এত ভাগ্যবান নিয়ে আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করলাম, কিন্তু দেখেন আল্লাহ যে আমাদের এত নিয়ামত দিল, আমরা কি নিয়ামতের একটা নিয়ামতেও শুকরিয়াকে আমরা সঠিকভাবে যেভাবে আদায় করা দরকার ছিল ওইভাবে আমরা আদায় করতে পেরেছি? বলেন পেরেছি আমরা? পারি নাই। যত নিয়ামতগুলো আল্লাহ দিলেন, একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা যদি শুরু হয় কিয়ামত পর্যন্ত শেষ হবে না। আমরা কিন্তু একটা নিয়ামতের শুকরিয়াও আজ পর্যন্ত আদায় করতে পারলাম না। অত নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করা দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারা সব কিছু তোমার জন্য আমি দিলাম, আমি শুধু চাই তোমরা কি করবে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদের থেকে চাই আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি। আজ আমরা মুসলমান এটাও ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি কিনা? আমরা দাবি করি মুসলমান, আমরা সকলে দাবি করি মুসলমান, আমরা সকলে দাবি করি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, নবী প্রেমিক। এই যে যে মাসটা আমাদের সামনে উপস্থিত হয়েছে মুহররম মাস, মাসের নাম কি? মুহররম মাস, আরবি বছরের প্রথম মাস। এই মাস আমাদের সামনে যখন আসে তখন আমরা এই মাসটা আমাদের স্মরণ করিয়ে দেয় কারবালার ইতিহাসকে। কিসের ইতিহাসকে? কারবালার ইতিহাসকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে ইয়াজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত শাহাদতের রাস্তায় তাকে শাহাদত বরণ করান। তাহলে আমরা সেই শুধু হুসাইনের প্রেম অন্তরে নিয়েই আমরা বসবাস করতেছি। দেখা যায় আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে, অঞ্চলের মধ্যে অনেক জায়গায় দেখা যায় মহরম মাস আসলে আমাদের আনন্দ বেড়ে যায়, শোকও বেড়ে যায়। মহরম মাস একদিক দিয়ে আনন্দের মাস, অপর দিক দিয়ে শোকের মাস। একদিক দিয়ে কিসের মাস? সবাই বলেন, একদিক দিয়ে কিসের মাস? আনন্দের মাস, অপর দিক দিয়ে শোকের মাস। এখন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা সারা বছর নবীর ভালোবাসা দেখাইতে পারে নাই, নবীর সুন্নতি টুপি মাথায় উঠাইতে পারে নাই, নবীর সুন্নতি দাড়ি মুখে রাখতে পারে নাই, নামাজ তো পড়তে পারেই নাই। মহরম মাস যখন আসে হুসাইনের প্রেম দেখায় আর মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে হুসাইনের প্রেম দেখানো মানুষ এই দেশের মধ্যে, এই সমাজে, এই অঞ্চলের মধ্যে আছে না নাই? আছে, আছে। তাহলে শুধু আমরা কি শুধু এই দশে মহরমের দিন আসলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা দেখাবো, না বৎসরের বাকি এগারোটি মাসও হুসাইনের মহব্বত দেখানোর দরকার আছে না নাই? অবশ্যই আমাদের আছে। আগে আসুন, এই যে মাসটা আমরা পেলাম, এই মাসটা শুধু কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই দামি হয়ে গেল, না তার আগ থেকে দামি? বলেন, সবাই বলেন। আমরা শুধু কারবালার ইতিহাস, মহরম মাস আসলেই হাই হোসেন, হোসাইনের সৈনিক। মনে রাখবেন, যারা হোসাইনের সৈনিক দাবি করে, শিয়া সম্প্রদায় আছে না, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পিছনে মূল হাত ছিল এই শিয়া সম্প্রদায়ের ব্যক্তিদের। আজ তারা হুসাইন হুসাইন বলে চিৎকার করে, কিন্তু বছরে আর বাকি এগারো মাসে তাদের কোনো কাজে খুঁজে পাওয়া যায় না। এজন্য আমাদের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক সৈনিক আমাদের হতে হবে। তাহলে এই মাসটার, এই মুহররম মাসের দাম শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দামি নয়, তার আগ থেকেও এই মাসের দাম আল্লাহর কাছে অধিক প্রিয়। এই আগ থেকেও আল্লাহর কাছে মাসটার দাম কি অধিক প্রিয়। এখন আমরা যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ইতিহাস নিয়ে আমরা মাসটাকে দামি মনে করি, তাদের ব্যাপারে বলি, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন একষট্টি হিজরিতে। কত হিজরিতে? কত হিজরিতে বলেন? একষট্টি হিজরিতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনী হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করেছেন। প্রায় তিনশত বছর পর্যন্ত, কত বছর? সবাই ইতিহাসটা শুনে রাখবেন, জেনে রাখবেন। প্রায় তিনশো বছর পর্যন্ত এই যে আমাদের সমাজের মধ্যে হাই হোসেন, তাজিয়া বানানো, মাতম করা, এইগুলো প্রায় তিনশো বছর ছিল না। কয় বছর ছিল না? তিনশো বছর ছিল না। হঠাৎ তিনশো বাহাত্তর হিজরিতে, কত হিজরিতে? তিনশো বাহান্ন হিজরিতে ইরাকের একজন মইজুদ্দৌলা আল দাইলামি নামে এক ব্যক্তি এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কারবালার দিন দশে মুহররম যেদিন আসে, এই সেই দিনকে এই ব্যক্তি মাতম করা, তাজিয়া বানানো, এই কাজগুলো, বেদায়াতমূলক কাজগুলো সমাজের মধ্যে শুরু করেন। আস্তে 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 ইরাক সহ মিশর সহ গোটা পৃথিবীর মধ্যে আস্তে আস্তে এই কাজটা ছড়িয়ে গিয়েছে। তাহলে এই মহরমের সঙ্গে শুধু হুসাইনের সম্পর্ক আগে না আল্লাহর ইতিহাসগুলো আগে? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখেন, আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন আমার মাস চারটা। আল্লাহর মাস কয়টা? সবাই বলেন কয়টা? আল্লাহর মাস কয়টা? চারটা। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবের ভাষায়, কোরআনের ভাষায় মাস হচ্ছে মোট বারোটি। মাস কয়টি? কয়টি মাস? বারোটি মাস। এর মধ্যে চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই চারটা মাসের মধ্যে এই মুহররম মাস হচ্ছে একটি মাস। এই মাসে যুদ্ধ করা, অন্যায় কাজ করা, অশ্লীল কাজ করা সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নিষেধ করে দিয়েছিলেন। সেই ক্ষেত্রে বোঝা যায় এই মাসটার দাম শুধু আজকে নয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নয়, তার আগ থেকে এই মাসের দাম আল্লাহর কাছে অধিক প্রিয়। সম্মানিত ভাইয়েরা আমার, এই মাসের দাম শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই দামি নয়, এই মাসের দাম আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। মুহররম মাসে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহর নবী বলেন তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন মদিনায় গেলাম, মদিনায় গিয়ে দেখি ইহুদি সম্প্রদায়ের কিছু মানুষগুলো এই দশে মুহররম যখন আসে, মুহররম মাসে ইহুদিরা রোজা রাখে। আমি নবী তাদের প্রশ্ন করলাম, তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা আমার উত্তরে, আমার প্রশ্নের উত্তরে বলল, আমাদের প্রাণপ্রিয় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশে মুহররম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। এই জন্য শুকরিয়া আদায় করে আমরা এই দশে মুহররম আল্লাহর কাছে শুকরিয়ার রোজা, আমরা আল্লাহর কাছে এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখি। আল্লাহর নবী সাহাবীদের বললেন, সাহাবীরা শোনো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইহুদিরা যদি মুসা আলাইহিস সালামের উম্মত হয়, ইহুদিরা উম্মত হয়ে যদি একটা রোজা রাখতে পারে, আমি নবী তোমাদের সামনে বলে দিলাম, সামনে বছর থেকে আমরা যদি মুহররম মাস পাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদের ভাই, আমরা একটা নয়, সামনে বছর থেকে ইহুদিদের বিপরীত আমরা দুইটা করে রোজা রাখবো। কয়টা রোজা? তাহলে এই মুহররম মাসের দাম শুধু হুসাইন থেকে না, তারও আগ থেকে? সবাই বলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুহররম মাসের দাম নয়। এখানে নির্মম একটি ঘটনা কারবালের প্রান্তরে ঘটেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তার আগেই এই মুহররম মাসের কত ফজিলত আল্লাহর নবী বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু আশুরা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দশে মুহররম যখন আসবে, মুহররম মাসে যখন কোনো ব্যক্তি রোজা রাখে, আমি আল্লাহ রাসূল বলে দিলাম, এই দশে মুহররম রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার বিগত এক বছরের সব গুনাহগুলো মাফ করে দেয়। তাহলে মুহররম মাসের দাম আল্লাহর কাছে আছে না নাই? শুধু কি হাই হোসেন করার জন্য মুহররম মাস? আর শিয়াদের দিকে তাকিয়ে দেখবেন, দশে মুহররম যখন আসে রোজার কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই, শুধু হাই হোসেন মিছিল তাজিয়া নিয়ে এই জাতিগুলো সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছে, আছে না নাই? আমরা যদি হোসাইনের সৈনিক হতে চাই, আমাদের সর্বপ্রথম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কি করেছিলেন, কোন কাজের দিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করলেন?
এই পথ আমাদের অবলম্বন করতে হবে। সম্মানিত ভাইরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বাতিলের সামনে মাথা নত করেন নাই, করেছিলেন? বাতিলের সামনে কি হুসাইন মাথা নত করেছিলেন? যদি হুসাইন বাতিলের সামনে মাথা নত করতেন তাহলে কারবালার প্রান্তরে হুসাইন যাইতেন না, আর ওইখানে নির্মমভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত বরণ করা লাগতো না। আজও আমাদের সমাজের মধ্যে দেখা যায়, দেশের মধ্যে যদি দেখা যায়, যারা এই সত্যের পথে থাকে, সত্য কথা বলে, তাদের কপালে বিপদ কম না বেশি? কথা বলেন না কেন? বিপদ নাই আপনাদের কপালে? একটু সত্য কথা বলে দেখেন তো একটা দশ জনের সামনে, বিপদ কম না বেশি? মায়ের কি পিঠে পড়বে না মাটিতে পড়বে? হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সত্যের সৈনিক। হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কিসের সৈনিক? সত্যের সৈনিক। আজ যেই শিয়া সম্প্রদায়ের ব্যক্তিরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেম দেখায়, ভাইরা আমার, এই শিয়া সম্প্রদায়ের এই ব্যক্তিরাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে হত্যা করেছে।